প্রথম প্রশ্ন, মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে? বাম পাশে থাকলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, মোবাইলে কুরআন পড়লে কি কোনো সওয়াব হবে? তৃতীয় প্রশ্ন, শেখ কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ? কি স্বপ্ন দেখলে কি বিপদ আসবে? চতুর্থ প্রশ্ন, শেখ বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে নামাজ হবে কিনা? পঞ্চম প্রশ্ন, টুপি পরে বাথরুমে যাওয়া যাবে কিনা, এটা কি বেয়াদবি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে শেখ, মোবাইলে কোরআন পড়লে কি কোনো সওয়াব হবে? দেখুন প্রিয় দর্শক, স্পষ্ট হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের একটি আয়াত বা একটি একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে একটা হাসানা দান করবেন, আর একটা হাসানা সমান দশটা নেকি। মোট কথা, এক কোরআনুল কারীমের একটা হরফ তেলাওয়াত করলে, একটা হরফ পড়লে তাহলে আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবেন। আর রাসূল যেটা বলেছেন, এটা এমন কোনো নির্ধারিত করে দেননি যে শুধুমাত্র কাগজের কোরআন থেকেই পড়তে হবে অথবা গাছের পাতা থেকেই পড়তে হবে, হ্যাঁ মোবাইলে অথবা কেউ মুখস্থ পড়লে এই সওয়াব পাবে না, এমন কোনো বাধ্যবাধকতা আরোপ করেনি। সেজন্য কেউ যদি আপনার মুখস্থ যদি কেউ তেলাওয়াত করে কোরআনুল কারীমের একটা হরফ বা কোরআনুল কারীম তেলাওয়াত করলো, তাহলে সে একটা হরফের বিনিময়ে দশটা করে নেকি পাবে। তেমনি ভাবে কেউ গাছের পাতা থেকে পড়েছে, কাঠের উপর লেখা থেকে পড়েছে, অথবা কেউ মোবাইল থেকে পড়েছে, অথবা কাগজের কোরআন যে কোরআনের জিলদ সেখান থেকে, যেখান থেকেই কোরআনুল কারীম তেলাওয়াত করুক না কেন এর সওয়াব সে লাভ করবে। এজন্য আপনার মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করলে সওয়াব পাওয়া যাবে। তবে মোবাইল যেহেতু বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, এটা অনেক সময় গুনাহের কাজেও জড়িত হয়। এজন্য আহ পারতে সত্ত্বে বা একেবারে জরুরত না হলে সাধারণত কোরআনের যে জিলদ পাওয়া যায় সেটা নিয়েই তেলাওয়াত করা উত্তম। মোবাইলে জরুরতের ক্ষেত্রে তেলাওয়াত করা যেতে পারে, তবে এটাকে অভ্যাস বানিয়ে নেওয়া উচিত নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ, কি স্বপ্ন দেখলে কি বিপদ আসতে পারে? দেখুন, স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ওহী স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান এগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এর ব্যাখ্যাগুলো সহি। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি যেগুলো দেখলে কোনো না কোনো বিপদের আলামত, কোনো না কোনো বিপদ আপনাকে আপনার জীবনে আসতে চলেছে, আল্লাহ আপনাকে সতর্ক বার্তা দিচ্ছেন। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পেঁয়াজ দেখে অথবা পেঁয়াজ খেতে দেখে, এই পেঁয়াজ অথবা পেঁয়াজ খেতে দেখার ব্যাখ্যা হলো যে সে কোনো খারাপ কাজে জড়িত হবে, বিশেষভাবে কোনো সুদ, ঘুষ এই সমস্ত কোনো অবৈধ কাজে জড়িত হবে এবং এর মাধ্যমে সে হারাম সম্পদ লাভ করবে। তবে সেটা তার জন্য অবশ্যই বিপদের কারণ হবে এবং সে কোনো বিপদ আপদ দুঃখ দুর্দশায় জড়িত হতে পারে, এমনকি সে অসন্তুষ্টিমূলক কথা বা কাজের সাথে জড়িত হতে পারে, যার কারণে মানুষের সাথে তার সম্পর্ক নষ্ট হতে পারে। আর স্বপ্নে যদি কেউ রান্না করা পেঁয়াজ খেতে দেখে, ভুনা করা পেঁয়াজ অথবা তরকারি দিয়ে পেঁয়াজ রান্না করে খেয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হয়তো কোনো খারাপ কাজ, হারাম কাজ করবে, পরে আবার সে তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা নসিব করবেন এবং সে আল্লাহ তাআলার প্রতি ফিরে আসবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পেঁয়াজ দেখে, এই পেঁয়াজ স্বপ্নে দেখার মোট তিনটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো যে সে হারাম সম্পদ পাবে, আরেকটি ব্যাখ্যা হলো যে সে পরচর্চা, পরনিন্দা, গীবত শেকায়েতে জড়িত হতে পারে, যার কারণে কোনো দুঃখ দুর্দশায় সে পড়তে পারে, এবং আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো দুর্নাম বা কোনো খারাপ অবস্থা, বদনামির মধ্যে পড়তে পারে, সে বেইজ্জত হতে পারে। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ টুপি পরে বাথরুমে যাওয়া যাবে কিনা, এটা কি বেয়াদবি? দেখুন, প্রশ্নটা আসলে এমন হওয়া উচিত যে টুপি ছাড়া বাথরুমে যাওয়া যাবে কিনা, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি মাথায় বাথরুমে যেতে নিষেধ করেছেন। খালি মাথায়, খালি গায়ে, খালি পায়ে, দোয়া পড়া ছাড়া এভাবে বাথরুমে যেতে নিষেধ করেছেন। এর মাধ্যমে বিভিন্ন খারাপই রয়েছে, বদজিন ক্ষতি করতে পারে। এজন্য উচিত হলো যে আপনার পায়ে জুতা পরে অথবা যে কোনো ভাবে জুতা নিয়ে অথবা যে কোনো কিছু গায়ে দিয়ে দোয়া পরে বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করা, খালি মাথায় যাওয়া উচিত নয়। এখন সেই খালি মাথা আপনি কিভাবে ঢাকবেন, সেটা টুপি দিয়েও ঢাকতে পারেন অথবা আপনি কোনো গামছা, কাপড় ইত্যাদি মাথায় দিয়েও যেতে পারেন। এজন্য টুপি নিয়ে বাথরুমে যাওয়া বেয়াদবি নয়, বরং এটা সুন্নতের অন্তর্ভুক্ত। এজন্য আপনি টুপি নিয়ে বাথরুমে যেতে পারেন। মোট কথা আপনি খালি মাথায় নয়, বরং মাথায় কোনো কিছু দিয়েই বাথরুমে যেতে হবে, সেটা টুপিও হতে পারে, কোনো সমস্যা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিতের নামাজে দোয়া কুনুত না পড়লে নামাজ হবে কিনা? দেখুন, বিষয়টা কিছুটা ব্যাখ্যা সাপেক্ষ। প্রথমত, কেউ যদি বেতের নামাজে দোয়া কুনুত না পড়ে কোনো ভুলের কারণে, তথা তৃতীয় রাকাতে তো দোয়া কুনুত পড়তে হয়, এখন কোনো ব্যক্তি যদি তৃতীয় রাকাতে সূরা ফাতিহা পড়লো, এরপরে একটা সূরা মিলিয়ে দোয়া কুনুত না পড়ে রুকুতে চলে গেল মনের ভুলে, তাহলে এই ব্যক্তি কি করবে? এই ব্যক্তির করণীয় হলো সে সিজদায় সাহু দিবে, সাহু দিবে, তথা তৃতীয় বৈঠকে আহ তাশাহুদের পর ডান দিকে সালাম ফিরাবে, এরপরে দুইটা সিজদা দিবে, উঠে পুনরায় আবার তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে। এটা এভাবে, অর্থাৎ সে মোট কথা সিজদায় সাহু দিবে। আর যদি কেউ ইচ্ছাকৃত আপনার দোয়া কুনুত ছেড়ে দেয়, সে দোয়া কুনুত পড়লই না, তাহলে তার নামাজ হয়নি, নামাজ আবার পুনরায় পড়তে হবে। কেননা দোয়া কুনুত পড়া ওয়াজিব, ইচ্ছাকৃত ওয়াজিব ছাড়লে তাহলে নামাজ সহি হয় না। আর যদি কোনো ব্যক্তি দোয়া কুনুত পড়েনি এই কারণে যে সে দোয়া কুনুত পারে না, তো সেক্ষেত্রে একেবারেই যদি দোয়া কুনুত ছেড়ে দেয় তাহলে তো তার নামাজ হয়নি, কিন্তু দোয়া কুনুত না পারলে তার কিছু বেশ কিছু করণীয় রয়েছে। কেননা আমাদের আমাদের কাছে যেই প্রচলিত দোয়া কুনুত রয়েছে, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, দোয়া কুনুত বলতে যে এই দোয়াটাই পড়তে হবে, অন্য কোনো দোয়া পড়লে নামাজ হবে না, বিষয়টি এমন নয়। যদিও এই দোয়াটি পড়া উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। এজন্য এই দোয়াটি যতদিন পর্যন্ত মুখস্থ না হবে চেষ্টা করতে হবে সর্বোচ্চ যে এই দোয়াটি মুখস্থ করে তারপরে দোয়া কুনুত পড়বে বেতের নামাজে। কিন্তু যদি এটা না পারে তাহলে ততদিন পর্যন্ত সে কোরআনুল কারীমের যে কোনো দোয়া পড়তে পারে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অথবা অন্য যে কোনো দোয়া পড়তে পারে, কোরআন হাদিসে বর্ণিত দোয়া, অথবা নিজে যদি এইভাবে আল্লাহ তাআলার কাছে মাফ মাফ চায়, এভাবেই যদি বলে আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফিরলি, এগুলো পড়লেও তার দোয়ার হক আদায় হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে, বাম পাশে থাকলে কি হয়? দেখুন, মেয়েরা স্বামীর কোন পাশে থাকবে না থাকবে এই বিষয়ে আমাদের সমাজে অনেক কথা প্রচলিত আছে, অনেকের লোকমুখে প্রচলিত আছে যে মেয়েরা যেহেতু স্বামীর বাম পাঁজরের হাড় থেকে বানানো, এজন্য স্বামীর বাম পাশে থাকতে হবে, আর স্বামীর বাম পাশে থাকলে মিল মহব্বত বেশি থাকে, ডান পাশে থাকলে মিল মহব্বত নষ্ট হয়ে যায়, বিশেষ কোনো ক্ষতি হয়, অমঙ্গল হয়, এমন অনেক কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো ইসলাম সমর্থন করে না, কোরআন হাদিস সমর্থন করে না। এজন্য স্বামী স্ত্রী তারা কে কোন পাশে থাকবে সেটা তারাই ঠিক করবে, তাদের সুবিধা অনুযায়ী থাকতে পারে। স্ত্রীর যেই পাশে নিরাপদ বোধ হবে সে সেই পাশে থাকতে পারে, কোনো সমস্যা নেই। বাম পাশেই থাকতে হবে, ডান পাশে থাকা যাবে না, অথবা ডান পাশে থাকতে হবে বাম পাশে থাকা যাবে না, এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম আরোপ করেনি।